আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি পুয়াগাড়ি জগদীশ গ্রামে। এটা আটমুল বাজারের তিন মাথা। এটা হলো পুয়াগাড়ি রাস্তা। এটা আটমুল থেকে পুয়াগাড়ি জগদীশের রাস্তা। প্রিয় বন্ধুরা, সামনে একটা মাটির দোতলা বাড়ি দেখতে পাচ্ছি। গ্রাম অঞ্চলের আজও প্রচলিত ঐতিহ্য মাটির ঘর আছে, দোতলা বাড়ি। আমি এখন যাচ্ছি জগদীশ গ্রামে। মাটির বাড়ি, দোতলা বাড়ি মাটির। আমি আসলাম এখন আটমুল উত্তরপাড়া, উত্তর হিন্দুপাড়া গ্রামে স্থানে উপস্থিত হলাম। সামনে একটা বিরাট একটা পুকুর, পুকুরের নাম লয়া পুকুর। আমি এখন যাচ্ছি জগদীশের রাস্তা। এটা লয়া পুকুর বলে। চলে আসলাম সামনে বেলপোখরা একটা জায়গা নাম। বিরাট একটা গাড়ি আছে সেখানে, জায়গার নামটা বলে বেলপোখরা। বাড়ি কোথায়?
বাড়ি ওই
ও, কোথায় যাওয়া হচ্ছে?
এই যে ডাক্তার কাছে যাচ্ছি বাবু।
অসুখ?
হয় বাবু।
ডাক্তার কাছে যাওয়া হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যাও। বেলপোখরা বিশাল একটা গাছ, প্রায় 100 বছর আগেকার এই বটবৃক্ষ গাছ। সামনে পুয়াগাড়ি জগদীশের রাস্তা। সামনে আর 200 গজ যাওয়ার পরে পুয়াগাড়ি রাস্তা পাওয়া যাবে। এই গাছে প্রায় 2100 কাঁঠাল ধরছে। জগদীশের রাস্তা, পুয়াগাড়ি, মুকলিমের বাড়ি। সে প্রায় 70 থেকে 80টা কাঁঠাল ধরছে। সামনে যাই আর একটু।
এখানেও প্রায় 30-40টা কাঁঠাল। এই গাছে গুনে শেষ করা যাবে না, আগে পর্যন্ত কাঁঠাল ধরছে। এই রাস্তায় প্রায় 200 থেকে 300টা কাঁঠাল গাছ। সামনে দেখা যাচ্ছে এগুলা সম্পূর্ণ কাঁঠাল গাছ। এগুলো সম্পূর্ণ কাঁঠাল গাছ। আটমুল ইউনিয়নের মধ্যে সবচেয়ে পুয়াগাড়ী জগদীশ গ্রামে প্রায় 500-700 কাঁঠাল গাছ আছে বলে এখানকার গ্রামের লোক বলে থাকেন। আমি সামনে যাচ্ছি পুয়াগাড়ী জগদীশ গ্রামে। এটা কি সামনে কি জগদীশ গ্রাম?
জি হ্যাঁ, সামনে সোজা যান।
ও। আচ্ছা, ধন্যবাদ। আর সামান্য সামনে জগদীশ গ্রাম। ও, এখানে পুয়াগাড়ী জগদীশ গ্রামে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাওয়া হয়েছিল?
এই তো মসজিদে।
নামাজ পড়লেন?
হ্যাঁ।
ও, ধন্যবাদ। আটমুল জগদীশ গ্রামে প্রচুর কাঁঠালের গাছ, আপনারা দেখলে হতভম্ব হয়ে যাবেন। এত কাঁঠালের গাছ কোথাও এই শিবগঞ্জ থানার মধ্যে নাই বললেই চলে। এটা কার বাড়ি? এইমাত্র আটমুল জগদীশ পুয়াগাড়ী গ্রামে ঢুকে পড়লাম। সামনে আর কয়েকশো গজ, 200-300 গজ। জগদীশ এত কাঁঠালের গাছ গুনে শেষ করা যাবে না, এবং সেগুলো গাছে প্রচুর কাঁঠাল ধরছে, ছোট বড় কম বেশি অনেক কাঁঠাল ধরছে। এটা জগদীশ গ্রামের ছোট্ট একটা বাজার। বেশ পুয়াগাড়ী জগদীশ গ্রামে আসলাম, এইমাত্র ঢুকে গেলাম। সামনে নজরে পড়লো একটি মাটির দোতলা বিশাল বাড়ি। সজিনার গাছ, দেশি সজিনার গাছ, আমরা বলে থাকি বারোমিশালি সজিনার গাছ। এটা পুয়াগাড়ী জগদীশ গ্রামে। সামনে একটা জিনিস চোখে নজরে পড়ে গেল, 90 দশকের আগের গরুর গাড়ির চাকা।